বেশি বেশি বান্দা মৃত্যুর কথা যদি চিন্তা করতে পারে, আমার নবী বলেছেন ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করবেন। আপনি দুনিয়াতে প্রতিদিন যতবার আপনি মৃত্যুর কথা চিন্তা করবেন, দেখবেন চিন্তা করার কারণে আপনি সহজে পাপ কাজ করতে পারবেন না। যদিও ভুলে কোনো পাপ কাজ হয়ে যায়, এমন কষ্ট ভিতরে লাগবে, মনে হয় যে আপনার সন্তান মারা গেছে, কোনো জিনিস আপনি হারায় দিয়েছেন। এই জন্য ভাইরা আমার, মৃত্যুর কথা আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আছে না নাই?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাপড় আত্মীয় স্বজন করিবে দাফন, একদিন তোমাকে পরিয়ে কাপড় আত্মীয় স্বজন করিবে দাফন। হঠাৎ চলে যাবি, হঠাৎ চলে যাবি আদরের ধন, প্রিয় মা বাবা হারিয়ে ভাসিয়ে দিবে দুনয়ন, প্রিয় মা বাবা ভাসিয়ে দিবে দুনয়ন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সুমন জারি হলে করিবে আটক, তোমারই নামে সুমন জারি হলে করিবে আটক। বন্ধ হয়ে যাবে জীবনের সবই নাটক, বন্ধ হয়ে যাবে জীবনের সবই নাটক। থাকবে না বাহাদুরি, থাকবে না বাহাদুরি যৌবনের চিহ্ন, ফুরিয়ে যাবে বসন্ত আসিবে যাব।
তোমারই নামে সুমন জারি হলে করিবে তোমাকে আটক, তোমারই নামে সুমন জারি হলে করিবে আটক, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে জীবনের নাটক। বাহাদুরি থাকবে না, থাকবে না দেহে যৌবন ভার, ফুরে বসন্ত আসিবে চাবন, ফুরে বসন্ত আসিবে চাবন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
তাহলে ভাইরা আমার, আমাকে আপনাকে মৃত্যুবরণ করতে হবে কিনা? জন্ম যার মৃত্যু তার, অবশ্যই আমাকে আপনাকে মরতে হবে। তবে আমাদের মৃত্যুটা যেন ইমানদারি মৃত্যু হয়, কারণ আল্লাহর পথে যদি আমি আপনি জীবন দিতে পারি, ইমানি মৃত্যু যদি আমরা লাভ করতে পারি, তবেই কেন আমরা সফল।